মোদী জমানায় রাজ্যে এক বছর ধরে ডিএহীন সরকারি কর্মচারীদের একই শোনালেন মুখ্যমন্ত্রী, যা শুনে ইতিমধ্যে নানা প্রশ্ন উঠতে শুরু করেছে। অনেকের মতে এটা আবার কোন ধরনের জুমলা? রাজ্যে বিজেপি আইপিএফটি জোট সরকারের বয়স এক বছর অতিক্রান্ত। সরকারি শিক্ষক কর্মচারী কেন্দ্র রাজ্য বিজেপি জমানায় একবারও মহার্ঘ ভাতা পায়নি, যা কিনা এই সময়ে দুইবার পাবার কথা ছিল, বছরে দুইবার মহার্ঘ ভাতা পাওয়ার হিসেবে। কেবলমাত্র নির্বাচনী প্রতিশ্রুতিতে রাখা সপ্তমের নামে নামমাত্র বেতন বাড়িয়েছিল, যা চূড়ান্ত জুমলার সামিল বলে মত ইতিমধ্যে দিয়েছেন কর্মচারীরা। আর এই সময়ে মহার্ঘ ভাতা দুরস্ত, নাম গন্ধও নেই। সেই জায়গায় লোকসভার ভোট বৈতরণী পার হওয়ার জন্য একই কথা শোনাচ্ছেন হীরা রাজ্যের মুখ্যমন্ত্রী বিপ্লব দেব। যে সমস্ত কথা নিয়ে নির্বাচন আচরণ বিধি লঙ্ঘনের অভিযোগ এনে নির্বাচন কমিশনের নালিশ জানিয়েছে বিরোধীরা। বিপ্লব দেব নির্বাচনী প্রচারে গিয়ে বলছেন, কেন্দ্রে মোদী না থাকলে এই হবে না, সেই হবে না। এসব কথার মাঝে তিনি বলছেন, মোদী না থাকলে নাকি সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা মিলবে না। অবাক ও আশ্চর্যের বিষয় হলো, মোদী ক্ষমতায় থাকা অবস্থাতেই কর্মচারীরা ডিএ পাচ্ছে না। সেই জায়গায় মোদী ক্ষমতায় এলেই কি বা না এলেই কি ত্রিপুরার শিক্ষক কর্মচারীদের? কি বলছেন বিপ্লব দেব, শুনুন ফের দর্শকরা।
মোদি নেই তো seventh pay commission দিয়েছি, তার ডিএ দেওয়া মুশকিল হয়ে যাবে আমার জন্য। মোদি নেই তো seventh pay commission দিয়েছি, তার ডিএ দেওয়া মুশকিল হয়ে যাবে আমার জন্য।
স্বাভাবিক মুখ্যমন্ত্রীর এমন বক্তব্যে নানা প্রশ্ন উঠতে শুরু করেছে। অনেকে বলছেন, তবে কি বিপ্লব দেব জানেন না এক বছর ধরে রাজ্যের শিক্ষক কর্মচারীরা ইতিমধ্যে দুইবার মহার্ঘ ভাতা পায়নি মোদী আমলেই? ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।